পরকাল আমাদের পার্থিব দৃষ্টির বাইরের জগৎ পরকাল, যেখানে সময় আলোয় মিশে যায়, যেখানে জীবন নতুন করে প্রস্ফুটিত হয়, মৃত্যু যেখানে একমাত্র সত্য। পরকালের আলিঙ্গনে আমরা খুঁজে পাই চিরন্তন শান্তি, যেখানে আত্মার আরোহণে বাঁধার কোনো শিকল নাই, ধরার কোনো সীমা নেই, চিরকালের বন্ধন মুক্ত। পরকালে আমরা জীবনের সত্য মৃত্যুকে খুঁজে পাই। ঝগড়া, স্বার্থ, গর্ব সব বিলীন হয়, যেখানে ভালোবাসা সমস্ত পার্থিব যন্ত্রণাকে অতিক্রম করে। সুতরাং মৃত্যুকে ভয় পেও না, কারণ এটি পরমেশ্বরের দরজা, এক বিস্ময়ের রাজ্য। পরকালের অনন্ত অনুগ্রহে সত্যের বীজ বপন করা হয়, বন্ধনমুক্ত চিরন্তন শান্তির পবিত্র স্থান পরকাল।